হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অন্য কিছু ভিডিও নিইনি, আজকে শুধু আমি রান্নাঘরের ভিডিও নেব আর রান্নাঘর আমি কিভাবে গুছিয়ে রাখি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এক এক করে সব দেখাবো। আর সবার উপরে আমি দেখাতে পারবো নি, কেন কি উপরে কিছু রান্নাঘরের সামানপত্র নেই, বাসন কুসন এইসব আছে, অনেক পুরনো পুরনো জিনিসপত্র, যেইগুলো রান্নাঘরের জিনিসপত্র দরকার হয় সেইগুলোই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি রান্নাঘরের এই যে এইখান থেকে শুরু করব, এই সাইড থেকে। আর উপর উপরে তো কিছু দেখাতে পারবো নি, কেন কি উপরে এক একটা খুলতে অসুবিধা হয়, আর উপরে অনেক পুরনো পুরনো জিনিসপাতি আছে, সেই জন্য আমার যেগুলো রান্নাঘরে ইউজ হয় সেগুলোই দেখাবো। আর কি কি রাখি, এই যে প্রথমে এইখানটায় দেখাচ্ছি, এখানে কি রাখি আমি। এই যে উপরে একটু উঠতে হচ্ছে, আর এখানে আমি গ্লাস এইসব সব গিফটে মানে পেয়েছি, আর অনেক পুরনো পুরনো সেগুলো কি কি করবো আর গুছিয়ে রেখেছি। এই যে গ্লাস, আরে আর এখানে কাপ আছে, আর এখানে কিছু বাসন কুসনও রেখেছি গুছিয়ে, বাটি। আরে এইগুলো সবসময় বের করিনি, মাঝে সাঝে বের করানো হয় কুটুমজন আসলে, আরে আর সেই জন্য এইখানেই রেখেছি। আর এই যে আর এখানে কিছু আছে সব। তো এই জায়গাটা দেখানো হয়ে গেল আমার। এইটা সাইডে সবার মানে একদম সাইড করা আছে। আর রান্নাঘরের এই দিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে চিমনি আছে মাঝখানে, মাঝখানে তো চিমনি আছে, দুদিকে এইরকম বানানো আছে। প্রথমে এই দিকটা দেখিয়ে দিই। তো এই যে উপর থাকে আছে, এইটা দু থাক আছে, দু থাক বলতে এই যে উপরে এক থাক আর এইখানে বাকি এখানে খালি। তো দেখিয়ে দিই কি কি আছে সব। এখানে সব রেখেছি এইরকম ডাব্বা, আর প্লাস্টিকের সাবুদানা আছে, মাঝে মাঝে হয় সাবুর বড়া, আরে পোয়া আছে, বড়ি দু রকমের, সর্ষে আছে, কালো সর্ষে, সাদা সর্ষে, পিছনে আছে ডাব্বা কিছু চাল টাল আছে, বাসমতি চাল আরে, আর বাকি পাস্তা আছে ওইদিকে আরে। তো এইদিকে আছে চিনি, এই যে সব চিনি রেখেছি। আর এখানে ডাল আছে ওইদিকে, তারপরে কর্নফ্লোর আরে সব রেখেছি পিছনে। আর যেগুলো মানে রোজের বলতে গেলে বেশি দরকার হয়, এই আগের দিকে রেখেছি। হলুদ গুঁড়ো রেখেছি এখানে, বেসন আছে, এই ডালটা ইউজ হয় বেশি, বাদামটাও ইউজ হয়। আর এই যে পায়েস হয়, পায়েসের চাল, আর এইটা একটা ধন, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা বেশি লাগে সেই জন্য এখানে বড় বড় ডাব্বায় আছে। আর হলুদটাও বেশি লাগে, আর সেই জন্য বড় ডাব্বায় সব রাখা হয়েছে এগুলো। এইটা দেখানো হয়ে গেল, এখন এটা বন্ধ করে দিচ্ছি। এখন এই এই দিকটা দেখাবো, এই পাশটা দেখানো হয়ে গেল, এই পাশটা দেখাচ্ছি। এইখানেও কিছু, তো এইদিকে আছে আমার হচ্ছে ইডলি বানানোর দুটো আছে, এই এই যে একটা বড় ইডলি বানানো হয়, আর এইটা ছোট। আর এই যে একটা হাঁড়ি আছে, হাঁড়িটা তো কিছুই রান্না করিনি, খুব মানে কেনার শখ ছিল কিনেছি। কিছু বাসন রেখেছি প্লেট আরে, আর লঙ্কা আছে এখানে, দেশি লঙ্কা, শুকনো লঙ্কা। আর এখানে আছে এই যে বতের তেল, এটা মাঝে সাঝে লাগে বতের, মানে বাদাম তেল বলে। আর ঘি আছে, দেশি ঘি, এখানেও আছে ঘি, এখানে ঘিয়ের ডাব্বা। আর দেশি ঘি বলতে এই ডাব্বাতেই এনেছিলাম, এই ডাব্বাতেই রয়ে গেছে। আর এখানে যে ঘিটা লাগে এই ডাব্বায় আছে। আর এই গ্লাসগুলো ভগবানের যখন জুস আরে দেওয়া হয় এই গ্লাসে দেওয়া হয়, সেই জন্য এখানে আছে। আর এখানে কিছু ডাব্বায় আছে মশলা, গরম গোটা গরম মশলা সব এখানে ছোট ছোট ডাব্বায় আছে, ভাজা জিরে আর এসব মশলাপাতি কিছু আছে সামান এখানে, এখানে দেখানো হয়ে গেল। এখন নিচের এই যে ডয়ারগুলো দেখাবো কিছু, এই যে একটা পাতলা করে ডয়ার বানানো আছে, এর মধ্যে সব কিছু রেখেছি, কিছু কিছু সামান যেগুলো ইউজ হয় বেশি। আর লবণ আছে, আর সর্ষে আর লবণ, মানে অনেক রকম সব, তোমরা তো জানো রান্নাঘরে কত কিছু সব দরকার হয়, আর অনেক কিছুই বলতে গেলে চাই। তো এখানে সব রাখা হয়েছে। আর এই একটু একটু সব কিছু সব মশলাপাতি আছে এখানে, তেজপাতা আর এসব। আর এইখানটা দেখিয়ে দিচ্ছি এখানে কি রাখি আমি। আর এখানে আছে আটার ডাব্বা, দু ডাব্বা আটা আছে এখানে, চালের ডাব্বা দু ডাব্বা। আর এখানে সব বড় বড় ডেকচি ফেকচি আছে, সব কেক বানানো হয়, কখনো বেশি কুটুমজন লোকজন আসলে অন্য হয়, ডেকচি আছে, কেকের বাসন আছে, আর বটি। এখানে মানে যেগুলো খুব মানে বড় বড় সেগুলোই রাখি, আর এখানটা একটু <laughs> নোংরাই হয়ে যায় বেশি।
সবার এই যে এইটা দেখিয়েছি, এর নিচে যে দুটো ডয়ার আছে এই দুটো পরে দেখাচ্ছি সবার লাস্টে। এটা দেখিয়ে দিচ্ছি, এইখানটা চাল আরে আছে দেখিয়ে দিচ্ছি, আটা চাল। আর এই যে এইটাও সরু করে বানানো আছে, এইটার মধ্যে কি আছে দেখিয়ে দিচ্ছি। এই যে জি গোটা জিরে আরে আছে, তেজপাতা, শুকনো লঙ্কা এখানেও আছে কিছু যেগুলো দরকার হয়। এখানে হচ্ছে যে ডালিয়া আছে, মুগ ডাল আছে, আর যেগুলো সব চিনি অল্প অল্প সব যেগুলো ফটাফট মানে ইউজ করা হয়, এখানে রান্না হয় আর এখান থেকে নিয়ে নিয়ে ফটাফট হয়। আর উপর উপরে যাচ্ছে সব বড় বড় ডাব্বায় আছে সেগুলো এর মধ্যেই ঢেলে ঢেলে সব নিয়ে নিই। আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সব, হিং সব এগুলো। তো হয়ে গেল এখানটায় দেখানো। আর এইখানটা দেখিয়ে দিচ্ছি, এখানে সব বাসন কোসন আছে, আর এইভাবেই রেখেছি আমি। তোমরা তো জানো বাসন কোসন হ্যাঁ যত কিনবে তো তবু কম পড়ে। আর এখানে যত সব চামচ ছালনি এইসব আছে, বেলুন আর সব আছে, আর লাইটার আছে। এখানে ছোট ছোট টুকটাক ছোট ছোট সব জিনিসপাতি আছে, ছুরি আরে। আর এখানটা আছে যে সব ডেকচি আরে সব ভগবানেরই এগুলো সব। এইদিকে সব ঠাকুরের রান্না হয় ভগবানের। আর এইদিকে আছে নিচেটা, এই যে তাওয়া আছে, বাসন, থালা সব এইগুলো সব মানে এই সাইডে যে আছে সব ভগবানের এই মানে এই ডয়ারগুলো। আর অন্যদিকে আছে সেই দিকেও সব এঁঠো বাসন আরে সব আছে। আর এইখানটায় এই যে মেশিনের নিচেটা, আর এখানে সার্ফ, সাবান, বাসন ধোয়া এইসব টুকটাক সব বাসন মাজা সব জালি টালি সব রেখেছি এখানটায়। আর এই দিকটা সব দেখিয়ে দিচ্ছি, বাকি শুধু ওই দুটো ড্রয়ার বাকি আছে। তো আর কোথায় রাখি আমি ভগবানের জিনিস, মানে ভগবানের বাসন, এই যে এই দিকটা আছে কড়া, আরে যত কড়া বড় বড় কড়া উপরে আছে। আর এখানে যেগুলো ইউজ করি আমি সব সেগুলোই রেখেছি, কড়া আছে। আর এই যে এই নিচে আছে হাঁড়ি একটা, আর তেলের ডাব্বা, তেলের ডাব্বা, সর্ষের তেল, সাদা তেল। আর এই এই ড্রয়ারগুলো সব ইউজ করা হয় এই এঁঠো বাসন। আর তোমরা হয়তো ভাববে কাপ কেন এত, তো আমাদের ঘরে মানে এত গিফট আসে কি বলবো। আমাদের বিল্ডিংয়ে সব হলদি কুমকুমারে সব রাখে অবাঙালিরা, যখনই যাব এই কাপ আরে দিবে, কত কিছু পাই, মানে কি করব, কাপ সাজিয়ে রেখে দিই। আর এই কাপে হয়তো জল গরম করে খেলাম, কিছু হরলিক্স গুলে খেলাম, তো সেই জন্যে এই সাজিয়ে রাখতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এইভাবে সাজিয়ে রেখেছি। চামচ আছে, চামচ এইটায়।
আর এটার মধ্যে আছে এই যে কিছু বাসন, এই যে ছোট ছোট প্লেট আর গ্লাস আছে কিছু, সব এখানে আছে। আর এটার মধ্যে থালা আছে, থালা প্লেট ইউজ হয় খাওয়ার জন্য। এইদিকে মোট আমাদের মানে এঁঠো বাসন রাখার জন্য ছটা ডয়ার, এইদিকে তিনটে দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে এই যে বাটি বাটি রেখেছি। আর এইদিকে এই যে কিছু এই হাজমোলা এই টুকটাক ওষুধপালা আছে এখানে। আর এই যে এখানেও আছে কিছু বাসন দেখছি। আরে ফল এটা মানে ফল টল রাখতে সব বাসন কোসন দরকার হয় তো, অনেক কিছু সবজি আরে রান্না করে রাখা হয়। আর সবার নিচেই যে এটা আছে, যত রাজ্যের সব <laughs> কি বলবো, আমার ছেলে তো জিম যায়, তারই বোতল সব কত কিছু সব এই যে। আর এইদিকে প্লেট আছে, আর এই যে এইটায় ভর্তি সব বোতলে ভর্তি। আর এই দিকটা এই যে এই সাইডে হচ্ছে রুটির ডাব্বা রাখি। আর এই যে এখানে জল গরম করে সব সময় হচ্ছে জল গরম করে খাওয়া হয় সকালে। আর এইটা টিফিন ছেলে নিয়ে যায় অফিসে। আর ওই দিকটা আছে মিক্সার মেশিন, আর মিক্সার মেশিন আছে, এই যে ফলের টুকরি, সস ওই ওই কনে থাকে সব সময়। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। আর এইদিকে যে এই যে এই এত বড় বানানা আছে, এইগুলো মানে কি বলবো ভর্তি জিনিসপাতি সব। আমি কি করি সব বেশিরভাগ কি করব, একটু খালি থাকলেই সব কিছু মানে রেখে দিই, তো জায়গা তো খালি থাকবে নি। এখানে এই যে যত ডাব্বা ডুব্বি সব এইগুলোও সব সাজিয়ে রেখেছি। আর এখানে আছে ওষুধ, আরে আর ডাব্বা সব সাজানো আছে কিছু এখানে। বাঙালিদের কি বলবো, বাঙালি আমাদের তো তোমরা জানো দুটো ফ্রিজ, এই যে রান্নাঘরে এই ফ্রিজটা, এটা সব থাকে বলতে ভগবানের প্রসাদ তো বেশি হয়, সব রাখি কিছু কিছু বেশি হয়ে গেলে। আর এই যে এই দিকটায় আছে কিছু এইভাবে সামান রেখেছি, ডাব্বা ডুব্বি সব, টিস্যু, মিক্সার মেশিনের জার সব। এখানে কিছু এঁটো জিনিস নেই, সব এরকম ভাবেই রেখেছি। আর এই দিকটা আছে, এইদিকেও আছে সব। এইসব এঁঠো জিনিস নাই কিছু, সব আমাদের ভগবানের সব যা কিছু সব রাখি জিনিসপাতি, যে মানে ভগবানের সব কিছুই বলতে গেলে তারই তো সব হয়, প্রসাদ বানানো, ভোগ রান্না হয়, তো যা কিছু দরকার হয় এখান থেকেই সব। এই যে সেও রেখেছি, আর এখানে আছে আরও কিছু গুড় আরে আছে, অনেক কিছু কেক বানানোর এই যে সব।
এখন দেখিয়ে দিচ্ছি সবার লাস্টে এই ডয়ারগুলো, এই যে নাস্তার সব ডয়ার। এখানে আছে মুড়ি আর ওটস, এখানে বিস্কিট, চানাচুর সব রাখি এই জায়গায়। মুড়ি তো মেন বাঙালিদের, মুড়ি না হলে চলবে নি। এই যে মুড়ির ডাব্বা, মুড়ি আছে এখনো চিকে আছে, এটা ভরতে হবে। আর এই এইখানটায় আছে এই যে এখানে সব ঠেকাঠুকি থাকে, ঠেকাঠুকি বলছি আলু আর ঠেকা, এই যে ঠেকা বাকি এইসব, বেশি কিছু নেই। এই দুটো ডয়ার বড় বড়, আর এখানে সব বড় বড় ডাব্বা রাখি। এইদিকে এখন আমি দেখাচ্ছি, আর মল্লিকা এদিকে এই যে রান্না করছে, আর আমি হচ্ছে এই যে এইখানটা দেখিয়ে দিচ্ছি। এখানটায় যে মানে বাসন ধোয়া হয় বেশি, আর ফিল্টার, আর মল্লিকা এদিকে গ্যাসে রান্না করছে। এইখানটা তো দেখাতেই ভুলে গিয়েছি, এই যে তেলের সব তেল রাখি এখানে, সব সময় লাগে তো, সাদা তেল থাকে, সর্ষের তেল থাকে, চামচ, যেগুলো ফটাফট দরকার হয় সামনে রাখা হয় এগুলো। আর এই যে আজকে কি বানাচ্ছ তুমি?
আমি রোজেরই এখন বানাই কিছু না।
মল্লিকা রোজেরই কিছু না কিছু বানায়, অপ্পম বানাচ্ছে তো, অপ্পম বানাচ্ছে। কালকে সেই ধোসা বানানো হয়েছিল, অনেকটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য এই যে অপ্পম বানিয়ে নিচ্ছে।
হবে।
বন্ধুরা সব কিছু রান্নাঘরে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর রান্নাঘরে আমি কোথায় কোথায় কি সব রাখি, মশলার ডাব্বা, বাসন, আর কিভাবে আমি যেরকম পারি সেরকম গুছিয়ে রাখি, যতটা মানে পারি চেষ্টা করি। আর তো সেই হিসাবেই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আরও যদি ভিডিও এরকম এরকম টাইপের ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।